সকল HSC পরীক্ষার্থীদের জন্য থাকলো অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। বিশেষ করে যারা পরীক্ষাতে পাশ করেছে তাদের জন্য আমার এক বুক ভালোবাসা। এবং একই সাথে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে, যারা বর্তমান 2025 সালের HSC পরীক্ষার্থী অকৃতকার্য হয়েছে, মানে ফেল করেছে, তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা। আজকের দিনে হয়তো অনেকে পরীক্ষায় ফেল করার কারণে দেখা যাবে যে বিভিন্ন সিদ্ধান্ত নেবে যে আমি পরীক্ষায় ফেল করেছি, আমার দ্বারা কোনো কিছু করা সম্ভব না, আমি আর পড়াশোনা করব না, বিদেশ যাব, লেখাপড়া বাদ দিয়ে অন্যান্য বিভিন্ন ইত্যাদি মাথায় অনেক কিছুই আসতে পারে, শয়তানে লাড়া দিতে পারে। তো তাদের জন্য বিশেষ বার্তা হচ্ছে, তোমরা ধৈর্য ধরো এবং ফেল করা মানেই যে জীবনে সব কিছু শেষ হয়ে যাওয়া, বিষয়টি কিন্তু এমন নয়। ধৈর্য ধরো এবং পরবর্তীতে এই ফেলকে পাশে পরিণত করার জন্য আরও কঠোর পরিশ্রম করো, যাতে এখন দেখা যাবে যে হয়তো তুমি ফেল করেছো, ফেল করার কারণে তোমার পিছনে যতগুলো খারাপ কাজ আছে সবগুলো এখন মানুষ বলবে যে ছেলেটা এই কাজ করতো, অমুক কাজ করতো, পড়াশোনা করতো না, খেলাধুলা, ঘোরা, আড্ডাবাজি, বিভিন্ন কথাবার্তারা এখন প্রকাশ পাবে। কিন্তু এই সব মানুষের কথায় কান না দিয়ে তুমি তোমার কাজে ফোকাস দাও, মনকে দৃঢ় শক্তিশালী করো এবং ভবিষ্যতে এই রেজাল্টকে পাশে পরিণত করে ভালো একটি রেজাল্ট করার সুযোগ তোমার আছে। আর একই সাথে বলবো যে যারা পাশ করেছো তোমরা হয়তো ভেবো না যে পাশ করা মানেই জীবনের সকল সফলতা হয়তো পেয়ে গিয়েছো। পাশ করেছো ঠিক আছে, কিন্তু মাথায় ভেবে নিও পাশ করার পর তোমার উপরে আরও দায়িত্বটা বেশি হয়ে গেল। কারণ এতদিন বাবা মার মাথার উপরে পাড়ি দিয়ে পড়াশোনা করেছো, আবার দেখা গেছে যা চেয়েছো তাই পেয়েছো, কিন্তু এখন বিষয়টি কিন্তু সেরকম নয়। এখন তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। পড়াশোনা এক কথায় বোর্ড পরীক্ষা শেষ, এখন নিজের ক্যারিয়ার গড়ার চিন্তা ভাবনা করতে হবে। আর ফেল করা যারা প্রার্থী তাদের আরও ধৈর্য সহকারে পড়াশোনা আরও বেশি মনোযোগী হতে হবে এবং সেই সাথে এই যে একটি বছর, এই যে গ্যাপ পূরণ করতে তোমাকে যেভাবেই হোক কখনোই পারবে না গ্যাপটা পূরণ করতে, কিন্তু মাথায় একটা জিনিস রাখতে হবে যে যাই বলুক না কেন লোকজন, তুমি তোমার কাজটি ফোকাস সহকারে করে যাবা। দেখা যাবে যে হয়তো যারা পাশ করেছে তারা হয়তো, আমি এরকম দেখেছি আমাদের ব্যাচে যারা ছিল পাশ করেছে, ভালো রেজাল্ট করেছে, A+ পর্যন্ত পেয়েছে, কিন্তু এখন পর্যন্ত দেখা যাবে যে সে পড়াশোনা তো দূরের কথা, একটা চাকরি পায়নি, অন্যের জমিতে কামলা দিয়ে খাচ্ছে, নিজে যে একজন ওনার হবে মানে উদ্যোক্তা সেরকমও তার সক্ষমতা নেই। পিছনে যারা ব্যাক বেঞ্চে বসে থাকতো তারাই দেখা গেছে যে ভবিষ্যতে বড় বড় চাকরি বাকরি করছে, ভালো পজিশনে আছে।
তাই এখন এটা ভাবা যাবে না যে ফেল করেছি মানে সব কিছু আমার জীবনে শেষ হয়ে গেছে। ফেল করা মানে জীবনের প্রথম ধাপ শুরু। তুমি চাইলে এখনও অনেক কিছু করতে পারো, অনেক কিছু তোমার দ্বারা সম্ভব। তাই হতাশ হওয়া যাবে না, আল্লাহর প্রতি বিশ্বাস রাখো এবং ধৈর্য সহকারে পড়াশোনা আবার নতুন করে শুরু করো। এবং আমি বিশ্বাস করি তুমি পারবা, তোমার দ্বারা সব কিছু সম্ভব। তুমি শুধু একবার চেষ্টা করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার সহায় হবে এবং তুমি অনেক অনেক ভালো কিছু করতে পারবা। তাই এই হতাশাগ্রস্তভাবে ব্রেন নষ্ট করে, মস্তিষ্ক খারাপ করে এমন কোনো খারাপ কাজ করো না। বাবা মার নাম তো এমনিতে খারাপ করেছো, বংশের মুখ উজ্জ্বল করার বিপক্ষে ডুবিয়ে দিয়েছো। এখন অন্তত বাবা মার মুখের দিকে তাকিয়ে পড়াশোনাটি আবার নতুন করে শুরু করো, আবার ভালো কিছু করার চেষ্টা করো। তখন দেখতে পাবে যে বাবা মা খুশি হবে।
রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে, একবার না পারিলে দেখো শতবার।
তো যাই হোক, এই ছিল আমার যারা আজকের এই যে 2025 সালে পরীক্ষার্থী যারা ফেল করেছে এবং যারা পাস করেছে উভয়ের জন্য কিছু পরামর্শ। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং ধৈর্য সহকারে আল্লাহর উপর বিশ্বাস রেখে আবার তোমার কাজটি কন্টিনিউ করো।